কৃষ্ণ কলে আমি তারি বলি কালু তারি বলে গাই লোক মেঘলা দিনে দেখিছিলি মাখি কালু মেঘের কালু ঘুমটা মাথায় ছিল না তার মুটি মুক্ত বেনি পিঠের উপরে লটে কালু তারশির যতই কালু হোক দেখেছি তার কাল হরিণ ঘন মেঘে আধার হলো দেখে ছিল ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানি হানি যুগল ভুরু শুনলে বাড়ি মেঘের গুরু গুরু আকাশ যতই কালো হোক দেখেছি তার পুবের বাতাস হঠাৎ এলো ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলুর ধারে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার মানে দেখলে কিনা যে আমি জানি আর জানিস কালু তা যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসি ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘুমিয়ে আসে কালু তার যতই কালো হোক দেখেছি তার কালু হরিণ চোখ কৃষ্ণ কুলি আমি তারই বলি আর যা বলি বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মের কালো হরিণ চোখ মাথার উপরে দেয়নি তুলে বাস লজ্জা পাওয়ার পাইনি অবকাশ কালো তার সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ